আজকের এই সত্য না মিথ্যা কুইজে আপনার ইসলামিক জ্ঞান যাচাই করুন। প্রতিটা প্রশ্ন শুনে বলুন সত্য না মিথ্যা। প্রশ্ন এক, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কষ্ট দেন না, সত্য না মিথ্যা? উত্তর সত্য। প্রশ্ন দুই, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখে। উত্তর সত্য। প্রশ্ন তিন, গুনাহ করার পর অনুতপ্ত হওয়া ইমানের লক্ষণ, সত্য না মিথ্যা? উত্তর সত্য। প্রশ্ন চার, আল্লাহ রহমত থেকে নিরাশ হওয়া ছোট গুনাহ, সত্য না মিথ্যা? উত্তর মিথ্যা। প্রশ্ন পাঁচ, শুধু মুখে তওবা বললেই তওবা পূর্ণ হয়ে যায়, সত্য না মিথ্যা? উত্তর মিথ্যা। প্রশ্ন ছয়, বাবা মায়ের দোয়া সন্তানের ভাগ্য বদলাতে পারে, সত্য না মিথ্যা? উত্তর সত্য। প্রশ্ন সাত, হালাল রিজিক দোয়া কবুল হওয়ার অন্যতম কারণ, সত্য না মিথ্যা? উত্তর সত্য। প্রশ্ন আট, অন্যের দোষ খোঁজা নিজের গুনাহ বাড়ায়, সত্য না মিথ্যা? উত্তর সত্য। প্রশ্ন নয়, দুনিয়ার কষ্ট মুমিনের জন্য গুনাহ মাফের কারণ হয়, সত্য না মিথ্যা? উত্তর সত্য। প্রশ্ন দশ, কবরের আজাব কেবল উপমা মাত্র, সত্য না মিথ্যা? উত্তর মিথ্যা। প্রশ্ন এগারো, আল্লাহ বান্দার বাহ্যিক রূপ নয়, অন্তরের নিয়ত দেখেন, সত্য না মিথ্যা? উত্তর সত্য। প্রশ্ন বারো, সৎসঙ্গ মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়, সত্য না মিথ্যা? উত্তর সত্য। প্রশ্ন তেরো, মিথ্যা কথা বললে রোজার সওয়াব নষ্ট হয়ে যায়, সত্য না না মিথ্যা? উত্তর সত্য। প্রশ্ন চৌদ্দ, দোয়া কবুল না হলে বুঝতে হবে আল্লাহ রাগ করেছেন, সত্য না মিথ্যা? উত্তর মিথ্যা। প্রশ্ন পনেরো, মৃত্যুর কথা বেশি মনে করলে হৃদয় নরম হয়, সত্য না মিথ্যা?
উত্তর সত্য। প্রশ্ন ষোলো, দুনিয়ার কষ্ট মুমিনের জন্য গুনামাফের কারণ, সত্য না মিথ্যা? উত্তর সত্য। প্রশ্ন সতেরো, নামাজ না পড়লেও ভালো মানুষ হলে জান্নাত পাওয়া যাবে, সত্য না মিথ্যা? উত্তর মিথ্যা। প্রশ্ন আঠারো, আল্লাহ বান্দার তওবায় মায়ের থেকেও বেশি খুশি হন, সত্য না মিথ্যা? উত্তর সত্য। প্রশ্ন উনিশ, মৃত্যুর কথা বেশি মনে করলে হৃদয় সত্যিউক্ত হয়ে যায়, সত্য না মিথ্যা? উত্তর মিথ্যা। প্রশ্ন বিশ, কবরের আজাব বাস্তব নয়, শুধু উপমা, সত্য না মিথ্যা? উত্তর মিথ্যা। আপনি কয়টা প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন? কমেন্টে শুধু সংখ্যা লিখুন। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, একটি লাইক দিন এবং প্রতিদিন এমন ইসলামিক Quiz পেতে চ্যানেলটি Subscribe করুন।